আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে এই সময় আমি একটা এখান থেকে একটা ভিডিও আপলোড করছিলাম। দুর্ভাগ্যবশত আমার ভিডিওটা আমার হাতেই ডিলিট হয়ে গেছে, যেখানে আমার সাথে অনেকেই অংশগ্রহণ করছিলেন, অনেকেরই অনেক কমেন্ট আসছিল, যার রিপ্লাই আমি দিতে পারি নাই, তার জন্য আমি সত্যিই দুঃখিত। ভুলবশত আমার হাত থেকে এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, তাই ভাবলাম যে আজকে আবার একটু ভিডিওটা করি। সন্ধ্যার প্রকৃতি কেমন লাগতেছে বলেন? সুন্দর না? হুম, আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে তা আমি জানি না, তবে আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই প্রকৃতি অনেক পছন্দ, অনেক ভালো লাগে। মানুষের মন যখন অশান্ত হয়ে ওঠে তখন কিন্তু মানুষ প্রকৃতির মাঝেই শান্তি খুঁজে বেড়ায়, তাই না? হ্যাঁ, আমি যখন অশান্ত থাকি বা আমার মনে যখন অস্থিরতা থাকে তখন আমি সর্বদাই চেষ্টা করি খোলা আকাশের নিচে সময় কাটাতে, প্রকৃতির মাঝে থাকতে। এটা আমি সবসময় চেষ্টা করি। অনেক সময় অনেক ব্যস্ততার জন্য পারি না, তবে বেশিরভাগ সময় চেষ্টা করি প্রকৃতির সাথে সময় কাটাতে। সন্ধ্যার এই মুহূর্তটা কেমন লাগতেছে সবাই জানাবেন কিন্তু। দেখছেন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু আকাশটা এখনো কত সুন্দর নীল, আবার এই দিকটা কেমন কালো মেঘে ঢাকা। আজকাল সবাই খুব প্রশ্ন করে, শিল্পী আপু দেশ সম্পর্কে কিছু বলেন না কেন, কিছু বলেন না কেন, আপনার মুখে তো কিছুই শুনি না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আমি সরাসরি কিছু না বললেও সর্বদাই আমার কবিতার মাঝে লিখেছি, আরো অনেক আগে থেকেই, প্রায় বিশ পঁচিশ দিন আগে থেকেই লিখেছি। আমি যতটুকু চিন্তা করি আমার চিন্তা থেকে আমি অতটুকুই লিখেছি। তবে আমি সর্বদাই মনে প্রাণে কামনা করেছি দেশের শান্তি, তো আমি সেইভাবেই আমার কবিতা লেখার চেষ্টা করছি। হয়তো অনেকে সেটা বুঝতে পারছে, আবার অনেকেই সেটা বুঝতে পারেননি, যার কারণে হয়তো আমাকে প্রশ্ন করছেন। তো প্রশ্ন করা ভালো, প্রশ্ন করলেই তো উত্তর দেয়া যায়, উত্তর দেওয়ার একটা রাস্তা তৈরি হয়।
আমি আসলে কি বলবো, আমার বলার মতো অনেক কিছু আছে, তারপরও আমি শুধু একটা কথাই বলবো যে দলমত নির্বিশেষে আমি শুধু শান্তি কামনা করছি, শুধু শান্তি আশা করছি। সর্বদাই আমি দেশের শান্তি চাই, সবসময় চাই যে এখানে কোনো দলের ভেদাভেদ না থাকুক, কোনো হিংসা নিন্দা না থাকুক, সবাই মিলেমিশে আমরা শান্তিতে বসবাস করি, সবসময় শান্তি কামনা করি। এটাই আমার চাওয়া দেশ সম্পর্কে। আশা রাখি আপনাদেরও এরকমই চাওয়া। একজন কমেন্ট করেছেন, হেলাল, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শুরু করছি পরম করুণাময়ের অশেষ মেহেরবান মহান আল্লাহর নামে স্মরণ করছি কোটা আন্দোলনই যাবতীয় মৃত্যুবরণকারীদের শহীদ ভাই বোনদের রুহের মাগফিরাত কামনা করে। হে আল্লাহ তুমি। হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর কথা লিখেছেন। তাদের আত্মার শান্তি কামনা অবশ্যই করছি, সবাই করবেন। দেশে যেন আর কোনো এইরকম ঘটনা না ঘটে তার জন্য সবাই দোয়া করবেন, শান্তি কামনা করবেন। এটাই আমাদের চাওয়া আর কি। আমরা তো দেশের সাধারণ মানুষ, তাই না? আমাদের চাওয়া তো এতটুকুই থাকতে পারে যেন আমরা যেন দেশে শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের চাওয়া। তো আমার মনটা আসলেই অনেক অস্থির হয়ে আছে, সবকিছু তো থমকে আছে, এখনো স্কুল কলেজ খোলে নাই। সবকিছু যখন ওপেন হবে, সবাই যখন সুন্দরভাবে স্বাধীনভাবে চলাফেরা করবে, তখন হয়তো মানসিক শান্তিটা ফিরে আসবে, সেই অপেক্ষায় আছি। তো মন অশান্ত মন শান্ত করার জন্যই এই ছাদের এই খোলা আকাশের নিচে ঘোরাঘুরি আর কি। বাইরে তো যেতে পারছি না, বাইরে যাওয়ার ইচ্ছা থাকলেও বাইরে যেতে দেয় না আম্মু, যেতে পারি না, ভয় কাজ করে তাদের মনের মধ্যে, যার কারণে আর কি সারাক্ষণ ঘরের মধ্যেই বন্দি। আর মাঝে মাঝে একটু ইচ্ছা হলে আর কি ছাদে আসা। এই আবির শাহজাহান, হাই আপু, কেমন আছেন? আজকে মন ভালো আপনার? হ্যাঁ শাহজাহান, ভালো আছি, মনটা ভালো করার চেষ্টা করছি ভাইয়া। ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আহ মিজানুর রহমান, আবু বাং আপু বাংলাদেশের অবস্থা কি? আশা তো রাখি ভাইয়া ভালো, আগামীতে ভালো হবে ইনশাল্লাহ, সেটাই আশা রাখছি। বাকিটা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেশে শান্তি ফিরিয়ে দেয়, সবাই সেই দোয়া করবেন।
আকাশে চাঁদ উঠছে, বাট মেঘের কারণে চাঁদটা দেখা যাইতেছে না। এখানে ছোট্ট একটা চাঁদ, বাট মেঘের কারণে চাঁদটা দেখা যাচ্ছে না। অনেক বাতাস, প্রচুর বাতাস এদিকে। এমডি সাগর আহমেদ, অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ ভাইয়া। আসলে প্রকৃতি মানেই সুন্দর, প্রকৃতির রং রূপ এত সুন্দর যার সৌন্দর্যের উপমা মানে বলে শেষ করতে পারবো না, এত সুন্দর। আপনি কি কাজ করেন? আমি আর কি কাজ করব, আমি এই যে গল্প কবিতা লিখে বেড়াই, হ্যাঁ সেই সাথে পড়াশোনা করি। আহ আমার সোনার বাংলার বৈষম্য ঠাঁই নাই বুকে। আচ্ছা থাক, এই এই ধরনের কথাগুলো নাই পড়ি। বৃষ্টি হবে মনে হয়, আপেল আপেল আকাশ। হ্যাঁ আকাশ হতে পারে, বৃষ্টি হতে পারে, শিওর না, বাট আকাশটা মেঘে মেঘে ঢাকা, হলে ভালোই হয়, খারাপ না। ওই দেখো যায় ফেসবুক, ওই আমাদের গা, ওইখানেতে লাইভ চলে, সবাই মিলে যা। হেলাল খান, দারুণ লিখেছেন আপনি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দুই লাইন কবিতা খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ। লেখাটা খুব সুন্দর হয়েছে, আপনার লেখাটা পড়ে আমি না হেসে পারলাম না, অনেক ভালো লাগছে, ধন্যবাদ। কামরুজ্জামান কামরুল, হ্যাঁ ভাইয়া আপনাকেও ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। হেলাল খান, মাননীয় স্পিকার, জাতি জানতে চায় আপনি কোথা থেকে লাইভটি করছেন। না না ভাইয়া, আমি খুব সাধারণ একজন মানুষ, আমি আমার বাসার ছাদের উপর থেকে লাইভটি করছি, এটা আমাদের টঙ্গী গাজীপুর। আমি তো আসলে দেশের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছি না, আমি জাস্ট আমার মনের ছোট্ট কিছু কথা বললাম, যে কথাগুলো অনেকেই শুনতে চাইছেন, যার জন্য আমি বললাম, এই আর কি। তো আমার এই জায়গাটার পরিবেশ সম্পর্কে কিছু লিখুন। এত সুন্দর একটা জায়গা উপহার দিলাম এই সন্ধ্যার মুহূর্তটা, এটা নিয়ে কিছু একটা তো বলা উচিত, তাই না?
একটা ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ, টঙ্গী গাজীপুর অঞ্চলে সেই কন্যার দেশ। দারুণ দারুণ, লিখতে থাকেন, সুন্দর, অনেক সুন্দর, thank you. আমার আকাশ আজ মেঘে মেঘে ঢাকা। সন্ধ্যার আকাশটা কিন্তু আসলেই অনেক সুন্দর। যখন বৃষ্টি বৃষ্টি ভাব থাকে তখনও অনেক সুন্দর, আবার যখন আহ মানে অনেক মানে মেঘাচ্ছন্ন মেঘ যখন না থাকে তখনও কিন্তু আরো অনেক সুন্দর, একদম চারদিক চিকমিক করতে থাকে। এখানে কিন্তু একটা দিঘি আছে, দেখা যায়। সামনে একটা বাড়ির কাজ চলতেছে তো, যার কারণে একটু ভালো করে দেখা যায় না। এখানে একটা দিঘি আছে, এই দিঘিটা কিন্তু অনেক সুন্দর। আর দিঘির পরিবেশটাও অনেক সুন্দর, আশপাশটা খুবই সুন্দর। বাট বাড়ি ঘরের কারণে ওই সৌন্দর্যটা এখন আর আগের মতো দেখা দেখা যায় না। আর এটাই তো, পুকুর নদী নালা কেটে কেটে সব বাড়ি ঘরে তৈরি হচ্ছে। প্রকৃতি কি আর আগের মতো পাওয়া যায় নাকি? যাই হোক, সবাই ভালো থাকবেন, যার যার অবস্থান থেকে সবাই ভালো থাকবেন এবং বাকিদেরকেও ভালো রাখার চেষ্টা করবেন এবং সকলের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য, সকলের জন্য মন থেকে অনেক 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 দোয়া করি, সর্বদাই দোয়া করি এবং এখনো করছি, আগামীতেও করব, যতদিন বেঁচে থাকবো ততদিনই করব। সর্বদাই শান্তি কামনা করব। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আর আমি যদি এতগুলো কথার মাঝে কোনো ভুল কোনো কথা বলে থাকি, প্লিজ নিজ গুণে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।